নমস্কার, আপনাদের দেখছেন Sangbad Paribartan. এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে হচ্ছে ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রাক অপারেটার্স অ্যাসোসিয়েশনের ডাকে একটি সাংগঠনিক বৈঠক হয়ে গেল পনেরো নম্বর গঙ্গাধর বাবু লেনে রাজ্য অফিসে। উপস্থিত ছিলেন বিভিন্ন জেলা থেকে ট্রাক মালিকেরা। আসুন শুনে নেওয়া যাক ওনারা কি জানালেন। ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রাক অপারেটার্সের জেনারেল সেক্রেটারি সজল ঘোষ থেকে আরম্ভ করে সুভাষচন্দ্র বোস আলিপুরদুয়ার থেকে এসেছিলেন, উৎপল রায় কি জানালেন সংবাদ পরিবর্তনকে, সেই চিত্র বারবার প্রতিনিয়ত আপনাদের শোনাতে থাকবে। যেভাবে একটি সাংগঠনিক বৈঠক হয়ে গেল, দেখতেই পাচ্ছেন সেই চিত্র। আমরা সরাসরি চলে যাব ওনাদের কাছে, কি জানালেন ওনারা, তাই নজর রাখুন সেদিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.
আজ আপনাদের ওয়েস্ট বেঙ্গল ফেডারেশনের আজকে আপনাদের কী নিয়ে আজকে আপনাদের মূলত মিটিংটা হলো আজকে?
Actually federation of West Bengal truck operator অ্যাসোসিয়েশনের আজ আমাদের যে বারো তেরো চোদ্দো তিন দিন স্ট্রাইক ছিল, সেটা আমাদের চুলচেরা বিশ্লেষণ হলো এবং সংগঠন কিভাবে সঠিকভাবে নিয়ে যাওয়া যায় বা আমাদের স্ট্রাইকের ভুল ত্রুটি কী নিয়ে হলো, তেইশটা জেলার প্রতিনিধি আজকের এই মিটিংয়ে ছিল এবং ঠিক হয়েছে আজ টোটাল ওয়েস্ট বেঙ্গল মিলে পঁচিশ জনের একটা কোর কমিটি করা হলো এবং পঁয়তাল্লিশ দিন বাদে বাদে বিভিন্ন ডিস্ট্রিক্টে এই মিটিং হবে এবং সেই মিটিংয়ে আমাদের ফেডারেশনের যে সমস্যা, যেমন অহেতুক মোটর ভেহিকালের হয়রানি, পুলিশের জুলুম, যত্রতত্র নো এন্ট্রি এবং ফাইন্যান্সারের প্রবলেম, যে কোনো সমস্যা থাকলে কোর কমিটি সেটা নির্দিষ্ট করে সেই পঁয়তাল্লিশ দিন বাদে বিভিন্ন জেলায় বা তাদের যেখানে সেখানে পুলিশ প্রবলেম অ্যারাইজ করছে সেই সমস্যার সমাধান করার জন্যে কোর কমিটি পদক্ষেপ নেবে এবং আশা করি আর যেখানে আমাদের জেলার সংগঠন কমজোরি আছে সেখানে নূতন করে সংগঠন তৈরি করতে হবে এবং আশা করি এরপরে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি যাতে সারা পশ্চিমবঙ্গের ট্রাক মালিকদের উপকার হয়।
হ্যাঁ,
Subhash Chandra Bose, federation of West Bengal truck operator association.
আজকে যে মূলত আপনাদের ফেডারেশন অফিসে যে আপনাদের বৈঠকটা হলো, কতটা ফলপ্রসূ বলে আপনারা মনে করছেন?
Federation of West Bengal truck operators অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সভা আজকে হলো, সম্পূর্ণভাবে সফল হয়েছে এই সভা। এই সভায় মূলত যে সিদ্ধান্তগুলো হয়েছে সেই সিদ্ধান্তগুলোর বিগত দিনের কিছু বিষয়কে কেন্দ্র করে চুলচেরা বিশ্লেষণের মধ্য দিয়ে, যেমন বন্ধ এবং বিগত দিনে আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রামের ফলে আমরা কোথায় আমাদের ত্রুটি বিচ্যুতি রয়েছে, কিভাবে আরও সংগঠনকে শ্রীবৃদ্ধি ঘটানো যায় সেক্ষেত্রে আলোচনা হয়েছে এবং সংগঠনকে ঢেলে সাজাবার জন্যে প্রত্যেকটা জেলা সংগঠনকে আরও মজবুত করবার জন্যে পঁচিশ জনের একটি কোর কমিটি তৈরি হয়েছে আজকে, যেই কোর কমিটিতে প্রত্যেক জেলার কোনো না কোনো নেতৃত্বে স্থান পেয়েছেন এবং প্রত্যেক
हाँ हाँ, मिश्रा जी फोन कर हो गया, हो गया। हाँ हाँ, खपोली से बोल रहे हो? हाँ हाँ, बोलिए।
চা বসালা ওই
পঁয়তাল্লিশ দিনে আমরা এই কোর কমিটির মিটিং করব। প্রত্যেকটা জেলায় এই কোর কমিটি যাবে এবং যে সমস্ত উইক জেলা আছে সেখানে আমাদের সংগঠনকে
हाँ, बहुत
তোমরা তো খেয়ে নিয়েছো, ঘোষ
আরও মজবুত করবার লক্ষ্যে আমরা
कम
খেয়েছিস?
নামব।
से कम तो पचपन सौ होना चाहिए।
পাশাপাশি আমরা পুলিশি অত্যাচার, এমভিআইয়ের অত্যাচার, ওভারলোডিংয়ের বিরুদ্ধে
আমরা তিনজনে পাইনি। হ্যাঁ,
गाड़ी नहीं है तो कोई खोलने दीजिए,
আমাদের যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রাম আরও তীব্রতর জায়গায় যাবে আগামী দিনে।
खोलने दीजिए। वो खोलने से
মুড়িগুলো ডাল রেখে দাও।
কারণ এখনও পুলিশ এবং এমভিআইয়ের একটা অংশ, সবাই নয়, একটা অংশ অর্থের বিনিময়ে এই ওভারলোডকে সমর্থন করছেন এবং সাথে সাথে বিভিন্ন নদীমাতৃক এলাকায়, বিশেষ করে নর্থ বেঙ্গল জুড়ে সব নদীগুলোতে রয়্যালটি দেওয়া হচ্ছে না, রয়্যালটির পেপারসে ডেট লেখা থাকছে না, এই বিষয়গুলো নিয়েও আমরা আন্দোলন সংগ্রাম গড়ে তুলব এবং আগামী দিনে সরকারের দ্বারস্থ আমরা হব।
हाँ, वो गाड़ी है मेरा महाड़ में, महाड़ में गाड़ी है, कोई ये नहीं है। आप लोग चलो जाओ जाओ, खपोली लोड करके एक बार और ले आएगा। देख लीजिए और हाँ और तो क्या, बल्ले बल्ले देख लीजिए देख लीजिए, दो दो गाड़ी है।
আপনারা যে তিন দিনের যে গত বন্ধ ডেকেছিলেন তা সার্থক হয়েছিল। এবারে যদি আপনারা আন্দোলন আরও দৃঢ়ভাবে করেন তাহলে কি মনে করছেন যে সমস্যার সমাধান হবে বলে?
দেখুন, যে কোনো বন্ধের পেছনেই কোনো না কোনো কারণ থাকে, উদ্দেশ্য থাকে।
এই লিস্টটা দেখি দাদা, দাদা
সেই উদ্দেশ্য সবটা সবসময় একেবারে সফল হয় না। হয়তো দশটা পয়েন্ট থাকলে দুটো তিনটে চারটে সফল হয়, বাকি থাকে।
আবার লিস্ট তৈরি হয়েছে নাকি? কি ওই লিস্টই না লিস্ট তৈরি করেছে আবার?
সে সেগুলোর জন্য আবার আমাদেরকে লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে এবং আগামী দিনে আশা করি সরকারের কাছে আমরা বিভিন্ন ক্ষেত্রে গিয়ে কিছুটা ফলপ্রসূ হয়েছি, আবার অনেক জায়গায় আমরা ফল পাইও নি।
দেখি অভিদা, এই লিস্টটা দেখি।
একসঙ্গে তো সব কিছু সফল হবে না, আগামী দিনে সেই বাকিগুলো আশা করি সফল আমরা নিশ্চিতভাবে হব। এবং সরকার যে পনেরো বছর গাড়ি যে বন্ধ করার বিষয় সেটাকে সতেরো বছর করেছে, সেটা নিয়েও আমরা ফেডারেশন আন্দোলন নামবো এবং আইনের দ্বারস্থ আমরা ইতিমধ্যেই হতে চলছি।
আপনার নামটা শুনবেন।
উৎপল কুমার রায়, সাংগঠনিক সম্পাদক, ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রাক অপারেটর্স অ্যাসোসিয়েশন.